অতীতের কথাগুলো পুরোনো স্মৃতিগুলো মনে হে মনে রাই আমি তো ভালা না ভালা লয়া থাই অতীতের কথাগুলো পুরনো স্মৃতিগুলো মনে হে মনে রাই আমি তো ভালা না ভালা লয়া থাইকো আমি তো ভালা না ভালা আমার স্বপ্ন আসা ভালোবাসা তোমার না পাইলে এই জীবন ব্যথা বন্ধ এই জীবন তুমি আমার স্বপ্ন আসা তুমি ভালোবাসা তোমার না পাইলে আমার এই জীবন বৃথা বন্ধ এই জীবন বৃথা অন্তর না রাখিও অন্তর না রাখিও মুখে মুখে রাইখ আমি তো ভালা না ভালা লইয়া থাইক আমি তো ভালা না ভালা লইয়া থাইক পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে বুকে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু এত ব্যথা দিলে পথে আমি পড়েছিলাম বুকে টেনে নিলে বুকে টেনে নিয়ে কেন এত ব্যথা দিলে বন্ধু এত ব্যথা দিলে জিন্দা থাকতে না ডাকিও জিন্দা দত না ডাক গেলে ডাই আমি তো ভালা না ভালা লয়া থাই আমি তো ভালা না ভালা লয়া থাই কো মাহাবু ভেবে বলে মায়ের কলি ভালা মায়ের কল ছেড়ে দেখি সংসারেতে জ্বালা বন্ধু সংসারেতে জ্বালা বাবু ভেবে বলে মায়ের কলি ভালা মায়ের কল ছেড়ে দেখি সংসারে তেজালা বন্ধ সংসারে তেজালা এ দুনিয়ায় সবাই ভালো এই দুনিয়াই সবাই ভালো তা গবুকে রাইখো আমি তো ভালা না ভালা লইয়া থাইকো আমিতো তো ভালা লইয়া থাইক অতীতের কথা গুলো পুরোনো স্মৃতিগুলো মনে মনে রাইখো। আমি তো না ভালা লইয়া থাই কো আমিতো না ভালা লইয়া থাইক